চট্টগ্রামের রাউজান উপজেলা তার সমৃদ্ধ ইতিহাস এবং প্রাচীন স্থাপত্য নিদর্শনের জন্য ঐতিহাসিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসময় এ অঞ্চলের দাপটের সাথে টিকেছিল বেশ কিছু প্রভাবশালী জমিদার পরিবার। কিন্তু সময়ের বিবর্তনে এবং যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে সেই আভিজাত্যের প্রতীক জমিদার বাড়িগুলো আজ প্রায় বিলুপ্তির পথে। রাউজানের বিভিন্ন ইউনিয়নে ছড়িয়ে থাকা এই জমিদার বাড়িগুলো ছিল এ অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি এবং প্রশাসনিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র। ইট সুরকির নিপুণ গাঁথুনি আর অসাধারণ কারুকার্য মণ্ডিত এই ভবনগুলো একসময় মানুষের নজর কাড়ত। কিন্তু বর্তমানে অধিকাংশ বাড়ি জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। লোনাধরা দেয়াল, ভেঙে পড়া ছাদ আর চারপাশে আগাছার ঝোপ, সব মিলিয়ে বাড়িগুলো এখন কঙ্কালসার। একটি জাতির শেকড় চেনা যায় তার ইতিহাসের মাধ্যমে। রাউজানের এই প্রাচীন স্থাপত্যগুলো কেবল ইট পাথরের কাঠামো নয়, বরং এগুলো চট্টগ্রামের তৎকালীন সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার জীবন্ত দলিল। এই ভবনগুলো হারিয়ে যাওয়া মানে আমাদের ইতিহাসের একটি বড় অংশ চিরতরে মুছে যাওয়া। রাউজানের এই হারানো গৌরব ফিরিয়ে আনতে প্রত্নতত্ত্ব বিভাগ এবং স্থানীয় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন। এই স্থাপনাগুলোকে হেরিটেজ বা পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করে সংস্কার করা গেলে তা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের ইতিহাসকে তুলে ধরবে। একই সাথে স্থানীয় সচেতন সমাজকেও এগিয়ে আসতে হবে এই অমূল্য সম্পদ রক্ষার লড়াইয়ে। সময় থাকতে পদক্ষেপ না নিলে অচিরেই রাউজানের এই ঐতিহাসিক জমিদার বাড়িগুলো কেবল পাঠ্য বইয়ের পাতায় সীমাবদ্ধ থেকে যাবে।